Hello everyone, welcome back to my new video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমারই বাড়িতে পালন করা আমার মাছদের নিয়ে। প্রথমেই বলি, সবাই কিন্তু বাড়িতে অ্যাকোরিয়ামেই স্বাভাবিকভাবে রেখে থাকে মাছ, কিন্তু আমি রাখতে পারিনি। দেখো, বুঝতেই পারছো গরিবের ব্যাপার স্যাপার। আসলে আমার বাড়িতে মেন প্রবলেম হলো গরমকালে অনেক দিন কারেন্ট থাকে না, মাঝে মধ্যেই কারেন্ট চলে গেলে আর আসার নামই থাকে না। তো তার জন্যই আমি রাখতে পারিনি অ্যাকোরিয়ামে, কারণ অক্সিজেনের আমি ব্যবস্থা করতে পারবো না ওদের জন্য। তো যাই হোক, তার জন্য কিন্তু একটা বড় নাদা নিয়ে চলে এসেছি, তো সেটাতেই সব কিছু রেখেছি। আর ওই যে আগে দুটো মাছ দেখলে, ওই দুটোর ছানাপোনা হবে, তার জন্যই ওদেরকে আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে দেখো, এখানে আমার প্রচুর মাছ আছে, অনেকগুলো মাছ আছে, কিন্তু সবই এখানে মলি প্রজাতি। দুটো গাপ্পি রয়েছে আর তিনটে অ্যাঞ্জেল রয়েছে, এছাড়া সবই কিন্তু মলি মাছই রয়েছে। তো এইগুলোকে কি স্বাভাবিকভাবে এই মাছগুলো অক্সিজেন ছাড়াই থেকে যায় বাইরে, মানে এদের জন্য অক্সিজেন মোটর লাগে না। যদিও অ্যাঞ্জেল ফিশের জন্য কিন্তু অক্সিজেন মোটর লাগে, কিন্তু যেহেতু এখন গরমকাল তাই লাগছে না। আমি জানি না শীতকালে এদেরকে আমি ঠিকভাবে যত্ন করতে পারবো কি না, তো তোমাদের কিছু জানা থাকলে অবশ্যই কিন্তু জানিও। তো দেখতেই পেলে আমার এই নাদাটায় কত মাছ আছে, সবগুলোকে কিন্তু আমি রেখে দিয়েছি এইভাবেই। আর চলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করি আমার কিছু প্রবলেম নিয়ে। এই যে দেখতে পাচ্ছ, এই যে হলুদ মাছটা, ফার্স্ট যখন ওকে আমি এনেছিলাম তখন 2-3 দিন পরেই ওর ছানাপোনা হয়েছিল। যদিও আমি দুটো পেয়েছি, আমি জানি যে 30টা করে প্রায় হয়, কিন্তু আমি পাইনি, কারণ সবাই খেয়ে নিয়েছিল আর আমি তখন জানতাম না, তাই তুলে রাখা হয়নি। তারপর এই যে দেখো ছানাপোনা কদিন আগেই হয়েছে আরও একটা মাছের, আর দেখতেই পাচ্ছ এখানে প্রায় 20টা রয়েছে। তো তাদেরকে আমি আলাদা করে রেখে দিয়েছি, নাহলে ওরা খেয়ে নেবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা। আজকের মতো টাটা।
কি করছিস? ভিডিও।